হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বারটা হলো রবিবার, যেহেতু ছুটির দিন, আজকে ঘুম থেকে উঠতে বেশ অনেকটাই কিন্তু দেরি হয়ে গেছে। আর মামাও কিন্তু আজকে ঘুম থেকে অনেক দেরিতে উঠেছে। তো আজকে সকাল থেকে সব জায়গায় তো বেশ ভালো বৃষ্টি হচ্ছে, তো তাই জন্য কিন্তু চারিদিকে দেখা একদম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, একদম ভোর থেকে কিন্তু শুরু হয়েছে। আর এদিকে দেখো একটা পাখি, তো মনে হয় এটা পায়রাই ছিল, বাইরে এমনভাবে ভিজছে, আমার দেখে এত কষ্ট লাগছিল, মনে হচ্ছিলো যেন ওকে বাড়ির ভিতরে নিয়ে চলে আসি। তো তারপরে এখানে ব্রেকফাস্টের জন্য আজকে বানিয়ে নিচ্ছি কিন্তু গরম গরম লুচি। তো যেহেতু আজকে সানডে, তো সানডে হলে কিন্তু লুচি আমাদের বাড়িতে হয়েই থাকে। তো লুচিগুলো এখানে এক এক করে সব বেলে নিয়েছি, আর তারপরে কিন্তু এক এক করে লুচিগুলোকে ভেজে নেব। আর তার সাথে কিন্তু বানিয়েছিলাম এখানে আলুর তরকারি। লুচি দিয়ে তো আমার আলুর তরকারি খেতে বেশি ভালো লাগে, এছাড়া কিন্তু ঘুগনি দিয়ে খেতেও আমার বেশ ভালোই লাগে। তো সকালের ব্রেকফাস্টটা এখানে ঝটপট করে করে নিচ্ছি। আর আজকে বাইরের পরিস্থিতি দেখে মনে হচ্ছে সারাদিন আর বৃষ্টি কিন্তু একদমই থামবে না। তো বাজার থেকে এখানে চিকেন আর ইলিশ মাছ আনা হয়েছিল। তো ইচ্ছে ছিল আজকে একটু খিচুড়ি বানাবো, কিন্তু যেহেতু চালটাকে আগে ভিজিয়ে রেখে দিয়েছি, তো ওই কারণে আর খিচুড়ি বানানো হয়নি। তো আজকে আমি সর্ষে পোস্ত দিয়ে ইলিশ বানাবো, কিন্তু একটু অন্যভাবে বানাবো। অন্যদিন কিন্তু কাঁচা মাছটাকে ভাপে বানাই, কিন্তু আজকে একটু মাছটাকে ভেজে বানাবো। তো অন্যরকম মাঝে মাঝে খেতেও ভালো লাগে। তো এদিকে বানাবো সমস্ত সবজি দিয়ে একটা মিক্স তরকারি, তো সেটাও এখানে বসিয়ে দিয়েছি। আর সর্ষে ইলিশ করতে তো বেশি সময় লাগে না।
কি দেখছো তুমি? বাবা বাবা।
আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বৃষ্টি দেখছে। তো দেখো এখানে রান্না বান্না হয়ে গেছে, এখানে ওল সিদ্ধ দিয়েছিলাম, আর এখানে মিক্স তরকারিটা হয়ে গেছে। সাথে মেয়ের জন্য এখানে একটু চিকেনের ঝোল করেছি সব সবজি দিয়ে, আর ইলিশ মাছ তো আনাই হয়েছিল। আর খাওয়ার সময় কিন্তু আবার একটু গরম গরম ইলিশ মাছ কিন্তু ভেজে নিয়েছিলাম। তো এই হলো সানডে স্পেশাল মেনু। তারপর খাওয়া দাওয়া করে বাসন টাসন ধোয়া হয়ে গেছে। আর এদিকে দেখো কত পায়রা এসছে, ওদেরকেও একটু ভাত দিয়ে দিয়েছিলাম, ওরাও এখানে কিন্তু বসে বসে খাচ্ছিল। প্রত্যেকদিন এমনই একটা অভ্যাস হয়ে গেছে যে এদেরকে না খাওয়ালে মনটা একদমই শান্তিও লাগে না। তো আবার বিকেলের দিকে একটু চা খেয়ে নিয়েছি। চাটা খেয়ে মামামকে এখানে আজকে দেবো রাগি দিয়েছি, তো রাগিটাকে এখানে দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো ঠান্ডা হলে ওকে এদিকে খাইয়ে দেবো।
ফ্রিজে।
এখানে কয়েকদিন থেকে কয়েকটা লোটে মাছ পড়েছিল, তো ভাবলাম সেটা দিয়ে একটু পকোড়া বানিয়ে নিই। বাইরে কিন্তু এখনও কন্টিনিউ বৃষ্টি পড়ে যাচ্ছে। তো পকোড়াগুলো খেতে ভালোই হয়েছিল, আর লোটে মাছ যেহেতু একটু কম ছিল তো খুব একটা বেশি কিন্তু হয়নি। তারপরে বৃষ্টিটা একটু কমেছিল, যেহেতু কয়েকটা কাজ ছিল বাইরে, তো ওই জন্য আবারও কিন্তু একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। জানি না কখন বৃষ্টি চলে আসবে। আর মামামকেও এখানে রেডি করে দিয়েছি। আর বাইরে অবস্থা দেখো একদম জলে পুরো ভরে গেছে, চারিদিকে শুধু জল আর জল। তো যেহেতু রাখি আছে সোমবার, তো ওই কারণে কিন্তু বাজারে বেশ ভালো ভিড়ই হবে। তো কিন্তু দরকারি জিনিসগুলোর জন্য বাজারে যেতেই হলো, কিছু করার নেই। আর বাজারে গিয়ে এত বৃষ্টির মধ্যেও কিন্তু বেশ ভালো কিন্তু ভিড় ছিল।
তো এত সুন্দর সুন্দর দারুণ দারুণ রাখি ছিল, রাখিগুলো দেখে এত ভালো লাগছিল। তো এখানে গেছিলাম একটা প্রেশার কুকার কিনতে, তো সেটাই এখানে পছন্দ করছিলাম কোনটা নেওয়া যায়। আরও কয়েকটা সংসারের দরকারি টুকটাক জিনিস ছিল, সেগুলো কিন্তু কেনাকাটা করলাম। তারপরে মামামের জন্য একটু ড্রাই ফ্রুটস নেওয়া ছিল, সেগুলোও এখান থেকে নিয়ে নিয়েছি। আর মেয়ে আমার দেখো কীরকম করছে, একটু ক্যামেরা খুললেই কেমন মুখটা করতে থাকে। তো আমরা এখানে গাড়ির জন্য অপেক্ষা করছিলাম, তারপরে ফেরার পথে চলে গেছি একটু ফুচকা খেতে। তো আজকে সারাদিন খিচুড়ি খাওয়ার ইচ্ছে ছিল, খিচুড়ি খাওয়ারটা অপূর্ণ রয়ে গেছিলো, তো বাড়ি এসে কিন্তু আর কোনো রকম ঝামেলা না করে ঝটপট করে কিন্তু খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর খিচুড়ির সাথে আর কিছুই করবো না, সকালের যে তরকারিটা ছিল সেটা আছে, আর একটু ডিমের অমলেট করে নেব। তো আজকে ছিল আজ এই ব্লগটা, সারাদিনটা বেশ ভালোই কাটিয়েছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কিন্তু অবশ্যই ফলো করে যেও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।